কত কত লবস্টার হানি দি তুন আতে আতে ধরিয়া লাইছি। কতক্ষণ দেখছি দেখো, এই হড়িচ্ছে। এগুন দি আঁই বাসাত হেয়াইজার কেন তেল দি মচমচা করি বাজি করি খামু।
তোমার বিদেশে এসে বাংলাদেশের খাসলত কেন গেল না?
হ্যাঁ।
ভুট্টার খেতে যায় ভুট্টা চুরি করো, সূর্যমুখী ফুল চুরি করো, আবার আজকে মাছ ধরতে আইছো।
আরে ভাবি, আঁই গেরামের মাইয়া, হানিতে নামলে আতাই উতাই ইচ্ছা মাছ ধরা কোনো বিষয় না।
লবস্টার মাছ ধরছো।
হ্যাঁ, আপনি বুঝেন, মানে বিদেশের মাটিতে, ও কি জাকির ভাই, বিদেশের মাটিতে আমি জিংনাটা, মানে
অ্যামেজিং তো।
ফোন দিয়ে বললাম, আসো, সুন্দর গরম পড়ছে, পানিতে আসি, আমরা গোসল করি। আমার মাছ চুরি।
আমি মানে খাওয়ার থেকে আমি যেতগুলো মাছ ধরছি।
এর একটা না ডিম আছে।
আরে রাও তোমার ডিম, ডিম দি কি আঙ্গে ডিম ছাড়ুম নাকি? এই যে কতগুলো মাছ ধরছি।
বাবা, তুমি যেই জায়গায় যাবা, কিছু না কিছু চুরি করবা, তোমার সাথে আসা যাবে না।
হ্যাঁ, আমার আসা যাবে না। বলেন, আমার রাশি ভালো, ভাগ্য ভালো, আমি যেটা ধরি সেটা সোনা হয়ে যায়। ইস্পাত আমার জীবনে খুব কম হয়। এই যে দেখেন, সূর্যমুখীর খেতে যে আমরা লই সূর্যমুখী একদম বাপের দিনটা সম্পত্তি করিয়া লাইছি, ভুট্টার খেতে যাই ভুট্টারে গায়ে লাইছি। এই যে দেখেন, এখন লবস্টার ধরিয়া লাইছি ভাবি। এটা হইছে পিসিং এ যে কিচ্ছু চুরি করি না, মনে করছি জিগে বাঁশে ওই যে হিয়া লই আইতাম।
পিসিং গেলে কি চুরি করে আনছিল?
অথচ চিন্তা করেন, আমি মানে ভাবা যায় আমি বিদেশে ইসা মাছ আতে আতে ধরছি, আমার খুশি লাগে। পলিথিন লন, পলিথিন লন, পলিথিন loan.